আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সকলে? আজকে গাজরের হালুয়া বানানোর ইচ্ছে ছিল এবং এই কারণেই সালমান অনেক বেশি এক্সাইটেড। ভিডিওতে তার কোনো এক্সাইটমেন্ট নেই, তার চিন্তা হলো কতক্ষণে সে কাজু কিশমিশ খেয়ে শেষ করবে। তার হাসি দেখেই বোঝা যাচ্ছে তার উদ্দেশ্য ওই একটাই। এবং হঠাৎ করে দেখি কিশমিশ কিছুটা কম এবং কিশমিশ চোর কিশমিশ খেয়েও ফেলেছে। যাই হোক, আপনাদের সাথে গাজরের হালুয়া রেসিপি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। খুব অল্প উপকরণে রান্না করার ক্ষেত্রেও আমি মনে করি কাজু, কিশমিশ এবং কাঠবাদাম হালুয়ার ক্ষেত্রে খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনার গাজর হালুয়া রান্না খুব সিম্পল হলেও খুব মজাদার করে তুলবে এই তিনটি উপাদান। তো অবশ্যই এগুলো জোগাড় করার চেষ্টা করবেন। একটি কড়াইতে তেল নিয়ে কিছু গরম মশলা ভালোভাবে ভেজে নিব। গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে নিব। চাইলে আপনি গাজর গ্রেট করে নিতে পারেন অথবা চাকু দিয়ে পিস করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। গাজরগুলো তেলে দিয়ে হালকা ভেজে নিব। কিন্তু এখানে একটি টিপ হলো, যদি গ্রেট করা গাজরের সাথে গাজর কিছু টুকরো টুকরো করে অ্যাড করে নেন তাহলে হালুয়ার স্বাদ অক্ষুণ্ণ থাকে। অবশ্যই এই টিপটি মিস করবেন না। এখন গাজরগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এরপর স্বাদ মতো চিনি অ্যাড করে নিব এবং ভালোভাবে নেড়ে চিনি মিশিয়ে নিব।
চিনি মেশানোর পর গাজরে লিকুইড দুধ দিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢেকে সময় ধরে বেশ কিছুক্ষণ গাজরগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পর কাজু কিশমিশ অ্যাড করে নিব, যেগুলো কুচি করে রেখেছি, এবং আমাদের গাজরের হালুয়া তৈরি। এটাকে পাত্রে ঢেলে ভালোভাবে গার্নিশ করে নিব।
রান্না করার পর আগেই আমি কিশমিশ চোরকে দিয়ে টেস্ট করে, অ্যাজ অলওয়েজ আমার অডিয়েন্স হচ্ছে সালমান, এবং তার কাছে খুবই মজা লাগে। সে এমনিতে কিশমিশ চোর হলেও খুবই ডিসেন্ট। অল্প একটু দিয়ে প্রথমে সে টেস্ট করে দেখে যে না ভালো হয়েছে, তারপর সে খাওয়া শুরু করে। আজকের মতো এতটুকুই, আশা করি ভালো লেগেছে। সারা ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।
ওইখানেই দে।